এটা হচ্ছে আপনার অরিজিনাল কাঁসার যে সাউন্ড, এই সাউন্ডটা আপনার অন্য কোনো প্লেটে এটা আপনার পাবেন না। কেন পাবেন না? এটা সম্পূর্ণ হচ্ছে আপনার একদম পিওর, একবারে অথেন্টিক। হ্যাঁ, কিছু আছে আপনার যেমন মিক্স থাকে, এগুলোর মধ্যে কিন্তু আপনার দুই নম্বরও আছে, দেখতে কিন্তু সেম, কিন্তু সাউন্ডটা কিন্তু আপনার ড্যাব ড্যাব করবে। দেখছেন, দুইটাই কিন্তু আপনার দেখতে কিন্তু সেম।
হুম,
কাঁসার বাটি ঢাকনাওয়ালা, হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার কাঁসার ঢাকনাওয়ালা বাটি।
ঢাকনা সহ বা
এগুলো আপনার সম্পূর্ণ আপনার সার্ভিং করতে পারবেন। এগুলোর মধ্যে খাবার ঢেলে, গরম খাবার ঢেলে রেখে দেবেন, খাবার গরম থাকবে অনেকক্ষণ।
হুম,
আর এগুলোর মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ একবার হাইজিনিক। এগুলো কাঁসা কিনা মানে স্বর্ণ কিনা একই কথা। এগুলো এখন যে দামে কিনবেন দশ বছর পরে এর চেয়ে বেশি দামে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ।
হ্যাঁ, দিন যত যাবে জিনিসের দাম তত বাড়বে। আর এটা হচ্ছে আপনার একবার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কাঁসা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম কাঁসার মেলাতে। এখানে কাঁসার নানা ধরনের পণ্যের সমাহার রয়েছে, বাটি রয়েছে, জগ রয়েছে এবং গ্লাসগুলো রয়েছে। চমৎকার সবগুলো আইটেম আপনারা পাবেন ঢাকা নিউ সুপার মার্কেটের কানিজ এন্টারপ্রাইজে। কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর new super market, post office gate, main গলি। আপনার এই মেন গলিতে আমাদের শোরুম। আর যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে লেনদেন করবেন না। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারির মধ্যে নিতে পারবেন।
বাহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে চমৎকার চমৎকার কাঁসার পণ্যগুলো দেখতে পাচ্ছি আমরা। এগুলো এত সুন্দর লাগে যে গোল্ডেনের মতো লাগে, চকচক চকচক করে। আমরা কোনটা দিয়ে একটা একটা দিয়ে শুরু করি আর
আজকে শুরু করবো হচ্ছে আমরা মানে একবারে দুই হাজার মানে পঁচিশের একবার নতুন একটা মাল নিয়ে আসছি আমরা, যেটা দুই হাজার পঁচিশ শেষ হয়নি কিন্তু পঁচিশে নতুন একটা মাল নিয়ে আসছি। খুবই সুন্দর চমৎকার কাঁসার বাটি ঢাকনাওয়ালা।
ঢাকনা সহ বা
হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার কাঁসার ঢাকনাওয়ালা বাটি। এগুলো আপনার সম্পূর্ণ আপনার সার্ভিং করতে পারবেন। এগুলোর মধ্যে খাবার ঢেলে, গরম খাবার ঢেলে রেখে দেবেন, খাবার গরম থাকবে অনেকক্ষণ।
হুম,
আর এগুলোর মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ একবার হাইজিনিক। এগুলো এগুলো গ্যাস্ট্রিক আর লিভার আলসারের জন্য খুবই ভালো। আগের দিন মানুষ কিন্তু আপনারা এই কাঁসা জিনিসের ব্যবহার করছেন। আর কাঁসা কিনা মানে স্বর্ণ কিনা একই কথা। এগুলো এখন যে দামে কিনবেন দশ বছর পরে এর চেয়ে বেশি দামে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, দিন যত যাবে জিনিসের দাম তত বাড়বে। আর এটা হচ্ছে আপনার একবারে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কাঁসা।
বাহ চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একবারে হান্ড্রেড পার্সেন্ট। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার কাশ্মীরি। হ্যাঁ, এটা সম্পূর্ণ কাশ্মীরি বাটি, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম,
এগুলো সাইজ হবে আপনার তিনটা চারটা সাইজ হবে, আমার এখানে দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর চমৎকার। এগুলো একটা কিনবেন, আপনার সারা জীবন আপনার ঘরে থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার রাজা বাদশাহ আমলের প্রোডাক্ট এগুলো। আর এইসব জিনিস কিন্তু আপনারা ঘরে রেখে দিলে কিন্তু আপনার ঘরের জিনিসের মানে একটা সৌন্দর্য বেড়ে যাবে। যখন মেহমান আসবে খাবার টেবিলে সার্ভ করবেন, মানে খাবে কম দেখবে বেশি।
হ্যাঁ
যে জিজ্ঞেস করবো ভাই এ কোথা থেকে নিয়ে আসছেন এই একটা জিনিস, আপনার বাসায় একটা নিলে আপনার আশেপাশে দুইশো তিনশো বাসার মধ্যে এগুলো একটা দ্বিতীয় পিস খুঁজে পাবে না কেউ, ঠিক আছে?
হ্যাঁ, বাহ,
একবারে চমৎকার। এগুলো মানে ডিজাইন আছে আপনার, এই একটা ছোট বড় সাইজ আছে, এই একটা সুন্দর ডিজাইন আছে, এগুলো টোটাল চারটা সাইজ হয় আপনার।
হুম।
দেখেন এগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, আপনার বর্ডার কাজ করা, এগুলো হাত সম্পন্ন, আপনার হাতে কারো কাজ করা, এগুলো কোনো ময়লা টয়লা আটকাবে না।
হ্যাঁ।
এগুলো আপনার ভাত, পোলাও, মাংস, বিরিয়ানি, কোরমা থেকে শুরু করে কালিয়া থেকে শুরু করে কালা ভুনা, মোরগ পোলাও থেকে শুরু করে এভরিথিং, যে কোনো খাবার, ফিন্নি, পায়েস টায়েস এগুলো এগুলো আপনারা সার্ভ করতে পারবেন।
হুম।
হ্যাঁ, তো এখানে আমাদের বাটির যে কালেকশন দেখালাম, কেউ যদি ঢাকনা সহ নিচ্ছেন ঢাকনা সহ নিতে পারবেন, ঢাকনা ছাড়াও নিতে পারবেন। এখানে দেখাবো হচ্ছে আপনার অরিজিনাল যে আপনার ইন্ডিয়ান কাঁসার যে প্লেট, এগুলো আপনার যে একবার অথেন্টিক একটা প্রোডাক্ট, সাউন্ডটা দেখবেন মনটা ভরে যাবে। এটা হচ্ছে আপনার অরিজিনাল কাঁসার যে সাউন্ড, এই সাউন্ডটা আপনার অন্য কোনো প্লেটে এটা আপনার পাবেন না। কেন পাবেন না? এটা সম্পূর্ণ হচ্ছে আপনার একদম পিওর, একবারে অথেন্টিক।
হুম।
হ্যাঁ, কিছু আছে আপনার যেমন মিক্স থাকে, এগুলোর মধ্যে কিন্তু আপনার দুই নম্বরও আছে।
হুম।
হ্যাঁ, এটার মধ্যে একটা দুই নম্বর আছে, আমি সেটাও দেখাবো। দেখতে কিন্তু সেম, কিন্তু সাউন্ডটা কিন্তু আপনার ড্যাব ড্যাব করবে। দেখছেন, দুইটাই কিন্তু আপনার দেখতে কিন্তু সেম।
হুম।
এখন কিন্তু কাস্টমার কিন্তু আপনার অনেক জায়গায় প্রতারণায় পড়ে যাচ্ছে, কেন আমাদের ভিডিও দেখে আরেক জায়গা থেকে প্রোডাক্ট কিনে পরে কিন্তু আপনার লসে পড়ে যায়। তো আমরা কিন্তু দুইটাই সেম আপনাদেরকে দেখাইতেছি, একটা কিন্তু ভিতরে স্টিল, বাইরে কাঁসা কালার করা, ঠিক আছে।
হুম।
আর একটা হচ্ছে আপনার অরিজিনাল, যেটা কাঁসা, একটা সাউন্ডটা থাকবে অন্যরকম।
হুম।
সাউন্ডটা দেখছেন ভাই,
হ্যাঁ, চমৎকার।
এটা সাউন্ডটা কিন্তু আপনার অনেকক্ষণ থাকে।
হুম।
আর যেটা আপনার দুই নম্বর, এটা কিন্তু কোনো সাউন্ডই থাকবে না। দেখেন, দেখছেন, দুই নম্বরটা কিন্তু কোনো আপনার সাউন্ড থাকবে না, সাউন্ডটা কিন্তু আপনার সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
হুম।
তো অরিজিনাল কাঁসার পণ্য কিনতে হলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই কানিজ এন্টারপ্রাইজে চলে আসবেন। কানিজ এন্টারপ্রাইজে কিন্তু আমার যে রিভিউগুলো আছে ইনশাল্লাহ আমি কাস্টমারকে অলওয়েজ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। অনেক জায়গায় আছে দেখা যায় আপনার আঠারোশো দুই হাজার টাকা করে কেজি কিনে বস্তা ভরে নিয়ে যায়, আবার বস্তা ভরে দোকানে নিয়ে আসে যে ভাই কী দিয়েছেন, দুই দিন পর কালো হয়ে গেছে।
হুম। হুম।
এগুলো কিন্তু সারা জীবন কিন্তু আপনার এরকমই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এগুলো হচ্ছে আপনার দশ ইঞ্চি একটা সাইজের প্লেট, এগুলো আমরা কিন্তু তিন হাজার টাকা করে কেজি সেল করি রেগুলার প্রাইস। তো যারা আমাদের ভিডিও দেখে আসবেন, আমার ভিডিও দেখে আসবেন, তাদের জন্য আমরা অনলি পঁচিশশো করে কেজি রাখবো আমরা এগুলো কাঁসা।
পঁচিশশো টাকা কেজি।
হ্যাঁ, অনলি পঁচিশশো করে একবারে সারা জীবন আপনার ব্যবহার করবেন। যারা প্রবাসী ভাইরা আছে, দেশের বাইরে যারা থাকেন তাদেরকে বলে দিই, এগুলো একটা ডিনার সেট কিনবেন, চাইলে আপনার ছটা প্লেট কিনবেন, ছটা গ্লাস বাসায় কিনে রেখে দিবেন, সারা জীবন এভাবে থাকবে। চাইলে কিন্তু আপনার বিপদের সময় এগুলো বিক্রিও করতে পারবেন। হ্যাঁ, কেন এগুলো কেনা আর সম্পদ কেনা একই কথা। কাঁচা জিনিস কিনবেন, দুদিন পরে এগুলো ভেঙে যাবে, এগুলো কিন্তু আপনার অক্ষয়।
হুম।
এগুলোর মধ্যে ভাত খাবেন, এগুলোর মধ্যে কখনো রোগ জীবাণু হবে না। এটা সাইজ আছে আপনার একটা আট ইঞ্চি সাইজ আছে, এটা হচ্ছে আপনার আট ইঞ্চি বেবি প্লেট।
হুম।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার বেবি প্লেট, খুব সুন্দর একটা সাইজ। এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি একটা সাইজ, আর এটার ভিতর সেম একটা আছে আপনার এগারো ইঞ্চি। এই যে এটার ভিতর সেম একটা আছে এগারো ইঞ্চি।
এটা এগারো ইঞ্চি, বাহ চমৎকার।
হ্যাঁ, খুবই চমৎকার। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিনে পলিশ করা। হ্যাঁ, আবার কিছু আছে আপনার পিটানো, যেগুলো মনে করেন যে আমাদের দেশে বানায়, ওগুলো আবার প্রাইস কম, ঠিক আছে। আর এখানে আপনার বাটি আছে, খুবই চমৎকার কারি বাটি।
হুম।
আমাদের প্রত্যেকটা মালের সাউন্ডে থাকবে আপনার অন্যরকম, একবারে অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ।
ভালো জিনিস দিয়ে কাস্টমারকে সবসময় আসে। কেউ যদি সিঙ্গেল গ্লাস চান গ্লাস নিতে পারবেন, এই যে গ্লাস আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমি কাস্টমারকে বাড়িতে দেখি যাতে কাস্টমার প্রতারণায় না পড়ে। এরপরে দেখাবো হচ্ছে আমরা খুবই চমৎকার জগ। এই জগটা কিন্তু একবার নতুন আসছে ঢাকনা সহ, দেখেন ঢাকনার মধ্যে কাজ করা। হ্যাঁ, ঢাকনার মধ্যে আপনার কারো কাজ করা, এই দেখেন ঢাকনা সহ, দেখছেন?
বাহ, ঢাকনার মধ্যে।
আর ভিতরে একদম পলিশ করা, আপনার আগে পলিশ ছিল না, এখন পলিশ করে নিয়ে আসছি।
হুম
এই দেখেন ঢাকনা সহ, যাতে ধুলাবালি না পড়ে, কারণ কাস্টমার বলতে ভাই ঢাকনা সহ মগ দেন, জগ দেন।
হুম
এটা হচ্ছে আপনার ঢাকনা সহ নকশি কাজ করে একটা থাকবে। কেউ যদি আপনার প্লেন চান, এই একদম প্লেনও আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একদম প্লেন, আপনার প্লেনও নিতে পারবেন।
প্লেনের মধ্যে
আবার কেউ যদি আপনার ঢাকনা ছাড়া চান যে ভাই ঢাকনা ছাড়া নিব, ঢাকনা ছাড়াও আছে। হ্যাঁ, ঢাকনা ছাড়াও নিতে পারবেন, দুইটাই আছে।
ঢাকনা ছাড়া নিতে চমৎকার।
এরপর হচ্ছে আমরা যাবো হচ্ছে আপনার এই যে বাটিগুলো তো আমরা দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার কেজিতে দাম পড়বে।
হুম
হ্যাঁ, এগুলো হ্যাঁ কেজিতে, এগুলো সম্পূর্ণ ওয়েটের দাম পড়বে পঁচিশশো করে কেজি, জানিবেন আমাদের ওয়েটের দাম পড়বে এগুলা।
কেজিতে।
এরপর দেখেন একটা সার্ভিং বড়, এটা আপনার ভাতের একটা বোল। কেউ যদি আপনার ঢাকনা ছাড়া ইউজ করতে চান, ঢাকনা ছাড়া ইউজ করতে পারবেন, ঢাকনা সহ ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ঢাকনা সহ।
হ্যাঁ, এটার মধ্যে ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি থেকে শুরু করে সামনে রমজান আসছে, রমজানের পর তো আমাদের ঈদ, কেন ঈদের ভিতরে একটা ঘরের ভিতরে দেখা যায় এগুলো একটা বাটির ভিতরে ফুল সেট সাজিয়ে আপনার অনেক রকমের খাবার যদি আপনার ডেকোরেশন করেন, টেবিলে ডাইনিংয়ে সার্ভ করেন, এগুলো আপনাদের দেখতেও ভালো লাগবে।
হুম হুম হুম
এটা একটা আছে, আর এটার ভিতরে আপনার এই একটা হচ্ছে আপনার প্লেন। হ্যাঁ হ্যাঁ দেখেন একটা হচ্ছে প্লেন, একটা হচ্ছে নকশা।
এই একটা প্লেন আছে, প্লেন একটা নকশা।
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার প্লেন আর নকশা বড় কথা না, এগুলোর মধ্যে কোনো আপনার ময়লা আটকাবে না। হ্যাঁ, এগুলো আপনার সম্পূর্ণ হাতে কাজ করা।
হুম হাতে কাজ, দশ ইঞ্চিটা।
এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজ। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার দশ ইঞ্চি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সম্পূর্ণ দশ ইঞ্চি একটা সাইজ। এরকম একটা ফুল একটা সেট নিয়ে নেবেন, আল্লাহর রহমতে আপনার ঘরের সৌন্দর্য শোভাটাই বেড়ে যাবে।
বাহ, চমৎকার। এই যে সেট ডোলা দেখলাম, এবারে যে এইখানটায় এই যে এটাও কি কাঁসার? এই যে ইয়ের এই,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটাও কাঁসার, এটা হচ্ছে ট্রে।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে কাঁসার আপনার ট্রে, মেশিন পলিশের।
হুম
এটার সিঙ্গেল পিস হলো মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকা এটা কাঁসার ট্রে এটা, ঠিক আছে?
পঁচিশশো টাকা। ওকে, আমরা তো অনেকগুলো পণ্য দেখলাম এবং যারা পণ্যগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে তো এই কানিজ এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে নক করবেন। নক করে আপনি কি নিতে চান স্ক্রিনশট দিবেন অথবা আপনি কল করবেন। কল করলে কিন্তু পণ্যগুলো কেনাবেচা কিনতে পারবেন। এবং এই এই কেনার জন্য যে সিস্টেমটা সেটা একটু আরেকবার জানি কিভাবে কিনতে পারবে।
এটা কিনতে হলে আমাদের যারা ঢাকার বাইরে নিতে চান, আমাদের ঢাকার বাইরে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনারা যা কিনবেন এখানে পাঁচশো বা এক হাজার টাকা বিকাশ করবেন, আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, আপনার প্রোডাক্ট দেখে টাকা পে করবেন। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ আপনার ক্যাশ অন ডেলিভারি আছে, কোনো অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ cash on delivery.
ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স করতে হবে, cash on delivery.
হ্যাঁ।
চমৎকার একটা সিস্টেম। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার সে নাম্বারে দেখে কল করে এখনই এগুলো পারচেস করে নেন। দিন যত যাবে এগুলোর দাম কিন্তু তত বাড়তে থাকবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।